প্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত বইয়ের এগারো পাতার তেরো নম্বরের যে সৃজনশীল অঙ্কটি আছে এই অঙ্কটি সমাধান করব। এই অঙ্কটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কটি যদি তোমরা ভালোভাবে বোঝো তাহলে সৃজনশীল অঙ্ক আসলে কিন্তু পারতেও পারো। তাহলে চলো শুরু করি। দেখো এখানে লেখা আছে পাঁচ, তেরো, একুশ, উনতিরিশ, সাঁইত্রিশ ডট ডট। এখানে কিন্তু একটা প্যাটার্ন দেওয়া আছে, হুম একটা সংখ্যার একটা প্যাটার্ন দেওয়া আছে। এখন ক নম্বরে দেখো উনতিরিশ ও সাঁইত্রিশকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। উনতিরিশ এবং সাঁইত্রিশকে দুইটি সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করব কিভাবে, চলো আমরা দেখি। দেখো ক নম্বর করতে হলে আমি এখানে কয়েকটি সংখ্যার বর্গ করে রেখেছি, এগুলো তোমাদের জানতে হবে। দেখো এককে বর্গ করলে এক, দুইকে বর্গ করলে চার, তিনকে বর্গ করলে নয়, চারকে বর্গ করলে ষোলো, পাঁচকে বর্গ করলে পঁচিশ, ছয়কে বর্গ করলে ছত্রিশ, সাতকে বর্গ করলে উনপঞ্চাশ, আটকে বর্গ করলে চৌষট্টি, নয়কে বর্গ করলে একাশি, দশকে বর্গ করলে একশো। যদি এইভাবে তোমাদের মুখস্থ থাকে তাহলে অঙ্ক করতে খুব একটা অসুবিধা হবে না। তাহলে দেখো এগুলোর সাহায্যে কীভাবে আমরা ক নম্বর অঙ্কটা সমাধান করব। তাহলে দেখো ক নম্বরের শুরুতে আমরা এই কথাটা লিখে নিব যে উনতিরিশ ও সাঁইত্রিশকে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা হলো। তাহলে প্রথমে আছে উনতিরিশ, প্রথমে লিখবো হচ্ছে উনতিরিশ দিয়ে একটা সমান চিহ্ন দিব। দেখো এই পাশে আমরা কোন দুইটা সংখ্যা যোগ করলে উনতিরিশ হয় একটু খেয়াল করো তো, কোন দুইটা সংখ্যা। দেখো যদি আমরা পঁচিশের সাথে চার যোগ করি, পঁচিশের সাথে যদি চার যোগ করি তাহলে কত হবে? উনতিরিশ হবে না? পঁচিশ আর চার উনতিরিশ, কারণ এখানে বলছে দুইটি বর্গের সমষ্টিরূপে দুইটা সংখ্যা হতে হবে, পঁচিশ আর চার। তাই এখানে আমরা লিখব চার যোগ পঁচিশ, তো চার আর পঁচিশ যোগ করলে উনতিরিশ হয়। অন্য কোনো সংখ্যা নিলে কিন্তু নাও হতে পারে, এমন সংখ্যা নিতে হবে যাতে সেগুলোকে বর্গ করা যায়। এখন দেখো সমান চিহ্ন দিয়ে দেখো চারের বর্গ হচ্ছে দুইয়ের উপর স্কোয়ার, তাহলে প্রথমে চার আছে, তাহলে চারকে বর্গ করলে দুইয়ের উপরে স্কোয়ার হবে, মাঝখানে যোগ, আর পঁচিশকে বর্গ করলে দেখো পঁচিশকে বর্গ করলে পাঁচের উপর স্কোয়ার হবে, তাহলে লিখবো পাঁচের উপরে স্কোয়ার। দেখো একটা হয়ে গেল। এবার সাঁইত্রিশ, দেখো সাঁইত্রিশ সমান, এখন দেখো সাঁইত্রিশকে যদি দুইটি সংখ্যার বর্গের রূপে প্রকাশ করতে হয় তাহলে কোন দুইটা সংখ্যা যোগ করলে সাঁইত্রিশ হয়? দেখো ছত্রিশ আর এক যদি যোগ করি, ছত্রিশের সাথে এক যোগ করলে সাঁইত্রিশ হয়, তাহলে এটা হচ্ছে এক যোগ ছত্রিশ। দেখো তাহলে এককে যদি আমরা বর্গ করি তাহলে একের উপর স্কোয়ার হবে, আর ছত্রিশকে বর্গ করলে ছয়ের উপরে স্কোয়ার হবে। দেখো খুব সহজেই কিন্তু আমরা ক নম্বরটা করে ফেললাম। এবার খ নম্বর দেখো, তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। তার মানে উপরে যে সংখ্যাগুলো দেওয়া আছে তার আবার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে কাজ হচ্ছে যে তালিকার সংখ্যাগুলো আমরা তুলে নেব। প্রথমে লিখব তালিকার সংখ্যাগুলো দেখো কি কি আছে, পাঁচ, তেরো, একুশ, উনতিরিশ, সাঁইত্রিশ এবং ডট ডট দেওয়া আছে। এবার লিখবো হচ্ছে পার্থক্য। পার্থক্য লিখে ঠিক আমরা এই ধরনের একটা চিহ্ন দিব। পাঁচ থেকে তেরো, আমাদের এখানে পার্থক্য কত হয়েছে, তাহলে তেরো থেকে পাঁচ বিয়োগ করো তাহলে আট হচ্ছে। আবার একুশ থেকে তেরো বিয়োগ করো, দেখো তাও আট হচ্ছে। উনত্রিশ থেকে একুশ বিয়োগ করলে আট হচ্ছে, সাঁইত্রিশ থেকে উনত্রিশ বিয়োগ করলে আট হচ্ছে। আমরা দেখছি যে প্রতিবার পার্থক্য হচ্ছে কত, আট। তাই এখানে লিখব অতএব প্রতিবার পার্থক্য, প্রতিবার পার্থক্য হচ্ছে আট। এবার পরবর্তী চারটি সংখ্যা তৈরি করতে বলেছে। আচ্ছা, এবার লিখব তালিকার পরবর্তী চারটি সংখ্যা হলো, দেখো কিভাবে তৈরি করা যায়। আমাদের সর্বশেষ সংখ্যা ছিল সাঁইত্রিশ, প্রথমে সাঁইত্রিশ লিখব, সাঁইত্রিশ তার সাথে যোগ দিব এই যে প্রত্যেকবার যে আট হচ্ছে না পার্থক্য, এই আট, তাহলে সাঁইত্রিশ আর আট যোগ করলে কত হয়, পঁয়তাল্লিশ হয়। এবার তারপরে সংখ্যা যদি আমরা নির্ণয় করতে হয় তাহলে এখানে যে পঁয়তাল্লিশ হলো, এই পঁয়তাল্লিশের সাথে আবার আট যোগ করতে হবে। তাহলে দেখো আট পাঁচ তেরো, তিন হাতে থাকে এক, আর চারের এক যোগ করলে তিপ্পান্ন হবে। তাহলে পঁয়তাল্লিশের পরে হলো তিপ্পান্ন। আবার পরবর্তী সংখ্যা তৈরি করতে হলে আবার তিপ্পান্নর সাথে আট যোগ করলে হবে হচ্ছে একষট্টি। দেখো আবার আরেকটা সংখ্যা তৈরি করতে হলে আবার একষট্টির সাথে আট যোগ করলে হবে ঊনসত্তর। তাহলে দেখো পরবর্তী চারটা সংখ্যা আমরা তৈরি করে ফেললাম। সংখ্যা হলো পঁয়তাল্লিশ, তিপ্পান্ন, একষট্টি, ঊনসত্তর। গ নম্বর দেখো, তালিকার প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। এই অঙ্কটা কিভাবে করব চলো আমরা দেখি। প্রথমে যে তালিকার যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো লিখে নিই। ক নম্বর দিয়ে লিখব তালিকার সংখ্যাগুলো কি কি ছিল দেখো, পাঁচ, তেরো, একুশ, উনতিরিশ, সাঁইত্রিশ, ডট ডট। তো এখন কি করব দেখো, এবার লিখবো হচ্ছে পার্থক্য। পার্থক্য করার জন্য আমরা এভাবে একটা চিহ্ন দিব। দেখো আমরা পার্থক্য পেয়েছিলাম আট, প্রত্যেকটা পার্থক্য কত পেয়েছিলাম আট। তো এখানে লিখব প্রতিবার পার্থক্য আট। এবার গ নম্বর অঙ্ক করার জন্য এখানে আমাদের পদ বের করতে হবে, সংখ্যা অথবা পদ যে কোনো একটা বের করলে হবে। যেহেতু এই পাঁচ হচ্ছে প্রথম পদ, তেরো হচ্ছে দ্বিতীয়, একুশ হচ্ছে তৃতীয়, উনত্রিশ হচ্ছে চতুর্থ, আর সাঁইত্রিশ হচ্ছে পঞ্চম। এগুলো সব কি পদ অথবা সংখ্যা, আমরা পদ দিয়েই করি। আমরা এবার লিখব এখানে যে প্রথম পদ সমান পাঁচ, এবার সমান দিয়ে এখানে দেখো আমাদের প্রতিবার পার্থক্য হচ্ছে আট না, এখানে আট লিখলাম। এবার এখানে গুণ চিহ্ন দিয়ে প্রথম পদ মানে হচ্ছে এক, প্রথম বলার কারণে এখানে এক গুণ করতে হবে, তাহলে আট অক্ষে আট। এখন আছে কত পাঁচ না, আমাদের কত বেশি হয়ে গেল তিন বেশি হয়ে গিয়েছে, তাই এখানে তিন বিয়োগ করে দেব। হ্যাঁ, যত বেশি হয়ে গেছে তত আমরা বিয়োগ করে দেব। দেখো এখন আট অক্ষে আট, আট থেকে তিন বিয়োগ করলে কিন্তু পাঁচ হচ্ছে। এবার দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কত আছে তেরো, আমাদের প্রতিবার পার্থক্য আট, তাহলে আট নিতে হবে, আটের সাথে গুণ করব, দ্বিতীয় পদ মানে হচ্ছে দুই। এখন দেখো আট দুখানে ষোলো, এখানে আছে কত তেরো, তাহলে কত বেশি হয়ে গেছে তিন বেশি হয়ে গেছে না, তিন বিয়োগ করে দিলে হয়ে যাবে, তার মানে প্রত্যেকবার একই নিয়ম হবে। এবার তৃতীয় পদ, তৃতীয় পদ আছে হচ্ছে একুশ, তাহলে এখানে আটের সাথে গুণ দেব তিন, তৃতীয় বললে তিন, তিন আটটা চব্বিশ, চব্বিশ থেকে তিন বিয়োগ করলে একুশ হয়। তার মানে এই প্যাটার্নটা সবসময় একই রকম থাকবে। এবার চতুর্থ পদ দেখো উনতিরিশ, আট গুণ কত হবে চতুর্থ মানে চার, তাহলে চার আটটা বত্রিশ, বত্রিশ থেকে তিন বিয়োগ করলে হবে উনতিরিশ। তারপরে পঞ্চম পদ সমান দেখো সাঁইত্রিশ, তাহলে আট গুণ পাঁচ, তাহলে পাঁচ আটটা চল্লিশ থেকে তিন বিয়োগ করলে হবে সাঁইত্রিশ। ঠিক আছে, দেখো এখানে আমরা একটা প্যাটার্ন পেয়েছি। কি প্যাটার্ন? ঠিক এইভাবে আমরা লিখব, একইভাবে ক তম পদ সমান, এবার আট লিখছি না, আট গুণ ক, যেহেতু ক তম পদ বললে এখানে ক লিখবো, যেহেতু পঞ্চম বলেছি পাঁচ লিখেছি এখানে, তাই এখানে ক তম পদ বললে আমরা আটের সাথে ক গুণ করব, আর বিয়োগ দিয়ে প্রত্যেকবার তিন হচ্ছে না, আমরা এখানে তিন লিখে দিব, ঠিক আছে। এখানে আমাদের বের করতে বলেছে পঞ্চাশটি সংখ্যার সমষ্টি, এই পঞ্চাশ আছে না, এখন আমরা পঞ্চাশতম পদটা বের করে নেব কিভাবে দেখো। এবার লিখব যে পঞ্চাশতম পদ সমান ঠিক আগের মতো দেখো আট গুণ পঞ্চাশ বিয়োগ তিন। দেখো এখানে পঞ্চাশ বলার কারণে এখানে আটের সাথে পঞ্চাশ গুণ করেছে, এবার গুণ করে ফেলো, দেখো পাঁচ আটটা কত চল্লিশ, আর এই শূন্য বসাই দিলাম, এবার বিয়োগ হচ্ছে তিন, বিয়োগ করলে হচ্ছে তিনশত সাতানব্বই, তাহলে পঞ্চাশতম পদ হচ্ছে তিনশত সাতানব্বই। এখনও কিন্তু আমাদের অঙ্ক শেষ হয়নি, কারণ আমাদের অঙ্কে বলেছে যে পঞ্চাশটি সংখ্যার সমষ্টিগত, এখনও সেই সূত্র লেখা হয়নি। এখানে আমরা লিখব যে প্রথম পদ, দেখো প্রথম পদ আমাদের ছিল কত, পাঁচ ছিল, আমাদের একদম প্রথম সংখ্যাটা ছিল পাঁচ, তাই প্রথম পদ পাঁচ। আর শেষ পদ, দেখো শেষ পদ আমাদের যেটা বের হয়েছে এই যে তিনশো সাতানব্বই, এটাকে আমরা শেষ পদ ধরবো। আর পদ সংখ্যা, আর পদ সংখ্যা হচ্ছে যে আমাদের পঞ্চাশ, যেটা আমাদের বের করলাম এই যে পঞ্চাশতম, এটা হচ্ছে পদ সংখ্যা। এখন একটা সূত্র লিখব যে প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি সমান, এই সূত্রটা তোমাদের মুখস্থ করতে হবে। সূত্রটি হচ্ছে যে প্রথম পদ যোগ শেষ পদ ব্র্যাকেট দিয়ে একটা গুণ দিয়ে লিখব হচ্ছে পদ সংখ্যা, প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা, আর নিচে হচ্ছে দুই। এটা হচ্ছে সূত্র। এই সূত্র আবার দেখো, তোমরা এই সূত্রটা লিখবা যে প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি সমান প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা বাই দুই। এখন দেখো প্রথম পদ কত, পাঁচ, তাহলে পাঁচ যোগ শেষ পদ হচ্ছে তিনশো সাতানব্বই, তারপরে গুণ পদ সংখ্যা হচ্ছে পঞ্চাশ, আর নিচে হচ্ছে দুই। এখন এই দুই দিয়ে পঞ্চাশকে কেটে দিলাম, তাহলে কত হলো পঁচিশ। এরপরে দেখো পাঁচ আর তিনশো সাতানব্বই যদি যোগ করো চারশত দুই গুণ পঁচিশ, এখন চারশো দুই গুণ পঁচিশ গুণ করলে আমাদের উত্তরটা হয়ে যাবে, তাহলে কত হবে দেখো এখানে জায়গা নেই, আমি এখানে লিখে দিলাম, উত্তরটা হবে দশ হাজার পঞ্চাশ। চারশো দুই আর পঁচিশ তোমরা গুণ করো, দেখো উত্তর হবে দশ হাজার পঞ্চাশ।